বাংলাদেশ ব্যাংকের ঘোষণা অনুযায়ী এক ডলারের বিপরীতে 110 টাকা থেকে বাড়িয়ে 117 টাকা করা হয়েছে, মানে এক লাফে 60 টাকা বাড়ানো হয়েছে। এর প্রভাব আপনি দেখতে পাবেন 2-1 দিনের মধ্যে। যদিও অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করছেন বর্তমান বাজার মূল্য, বাংলাদেশের জিনিসপত্রের যে দাম, সেটি আরো কয়েক গুণ বেড়ে যাবে। আপনি একজন প্রবাসী, আপনি এই ব্যাপারটি কিভাবে দেখছেন কমেন্টস করে জানিয়ে দিন। যদিও আমাদের প্রবাসীদের অভিযোগ রয়েছে বাংলাদেশ ব্যাংকের নির্ধারিত টাকার যে রেট সেটির সাথে কুয়েত থেকে আমরা যে দেশে টাকা পাঠাই সেটির অনেক পার্থক্য। আপনি মতামত লিখে জানান এই পার্থক্য কমানোর জন্য বা এটি কাছাকাছি করার জন্য কি পদক্ষেপ নেওয়া যায়। বাংলাদেশ ব্যাংকের আজকের তথ্য অনুযায়ী আজ কুয়েতের এক দিনারের বিপরীতে আপনি পাচ্ছেন 380 টাকা bank to bank cash pick up 354 টাকা, অ্যাকাউন্ট টু ক্রেডিট 360 টাকা। বিইসি এক্সচেঞ্জ 377 টাকা bank to bank cash pick up 354, account to credit 356। ARE exchange 379 bank to bank cash pick up 354, account to credit 356। Almulla exchange 377 bank to bank cash pick up 356, account to credit 358। Al Nada exchange 379 bank to bank cash pick up 354, account to credit 356। City international exchange 377 bank to bank cash pick up 354, account to credit 356। Zulekha's exchange 377 bank to bank cash pick up 354, account to credit 358। Oman exchange 378 bank to bank cash pick up 354, account to credit 357। Al Muzaini exchange 378 bank to bank cash pick up 354, account to credit 356। Lulu exchange 376 bank to bank cash pick up 354, account to credit 357। Kuwait Indian exchange 376 bank to bank cash pick up 354, account to credit 356। UAE exchange 376 bank to bank cash pick up 354, account to credit 359। Kuwait Bahrain exchange 379 bank to bank cash pick up 354, account to credit 356। কুয়েতে টোটাল 32টি এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে। সবাই অনলাইনে আপডেট প্রচার করে না, যে কারণে সকলের তথ্য আমরা আপনাদেরকে দিতে পারি না। এটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনি দেশে টাকা পাঠানোর সময় চেষ্টা করবেন এক্সচেঞ্জের সাথে কথা বলার জন্য, সর্বোচ্চ টাকা রেট কিভাবে পাঠালে পাবেন এবং সরকার ঘোষিত প্রণোদনা, ব্যাংকের ঘোষিত প্রণোদনা কিভাবে পাচ্ছেন। আজ কুয়েতের মার্কেট থেকে আপনি গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন। 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 5 দিনার 730 ফিলসে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 9 দিনার 550 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 13 দিনার 360 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 17 দিনার 150 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 20 দিনার, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 21 দিনার, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 22 দিনার 970 ফিলসে, 1 কেজি পাচ্ছেন 23,000 দিনার, তোলা পাচ্ছেন 265 দিনার, 1 আউন্স পাচ্ছেন 700 দিনার। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটের কিছুটা পরিবর্তন যে কোনো সময় আসতে পারে। আপনি একটি তথ্য মাথায় রাখবেন, আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন এবং এটি কোন দেশের তৈরিকৃত, কারণ দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য দেশ ভেদাভেদে আলাদা নির্ধারণ করে থাকে এবং কোন ক্যারেটের গোল্ড এটি যখন আপনি জানবেন তখন আপনার পক্ষে সিদ্ধান্ত নেওয়া সহজ হবে, আপনি কি ঠকেছেন না জিতেছেন এটি ক্লিয়ার হয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।